Your attention please. Your return ticket is confirm. Please attention. ভাবছেন তো ভিডিওর মধ্যে ট্রেন জাতীয় কথাবার্তা কেন? আজকে এই নিয়েই আলোচনা করব। Supreme Divine Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমার কাজ হলো মানুষকে জাগানো। অনেক সময় কি হয়, আমরা ভুলে যাই, আমরা জানি না। তো আমার কাজ হলো ইউটিউবের মাধ্যমে মানুষকে জাগিয়ে তোলা। আজকের ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে ভিডিওটি কি হতে চলেছে বা এর মাহাত্ম্য কী আছে। অনেক ছোট ছোট জিনিস আমরা অনেক সময় ধ্যান দিই না, কিন্তু এই ছোট ছোট জিনিস আমাদের অনেক শিক্ষা দিতে পারে, আমাদের হোশে আসতে ঠিক করে। মানে হোশ মেয়াও কথা একটা আছে না হিন্দিতে, ঠিক সেরকম আমাদের জাগতে সাহায্য করে। অনেক সময় আমরা জেগে ঘুমিয়ে পড়ি। আমি এনার্জি সায়েন্সের টিচার এবং spiritual trainer, supreme energy Sujata Adhikari. Your attention please, your return ticket is confirm. এ কথা আমি বলছি না, প্লিজ অ্যাটেনশন। এই কথা বলছেন ইউনিভার্স, ঈশ্বর, আল্লাহ, গড। কাকে বলছেন? আমাদের প্রত্যেককে বলছেন। এবার এক্সাম্পল দিই। ধরুন আমরা যখন কোথাও যাই, আমরা আমাদের বাড়িতে আছি, প্রত্যেকেই বাড়িতে আছি, খুব ইজিভাবে বোঝাবো, আপনারা নিশ্চয়ই সবাই বুঝতে পারবেন, কারণ আমি জানি আপনারা ভীষণ ইন্টেলিজেন্ট। তো ধরুন আমরা বাড়িতে আছি, নিজের বাড়িতে আছি, কোথাও যাব, আমাদের স্টেশনে যেতে হবে কোনো কাজের জন্য। আমরা কোনো অফিসেই যাই, কোনো কেনাকাটা করতে যাই, কারোর বাড়িতে যাই, যে কোনো কাজে আমরা বাড়ির থেকে বেরোই। আমরা তখন কী করব, বাড়ির থেকে বেরিয়ে স্টেশনে গেলাম, গিয়ে টিকিট কাটলাম এবং সেখানে রিটার্ন টিকিট আমরা একসঙ্গে কেটে নিই, কারণ আমাদের ফিরতে হবে। তো আমরা সেখানে গিয়ে যতক্ষণ টাইম লাগলো, কোনো কোনো ক্ষেত্রে আমরা আধ ঘন্টার মধ্যে সেই কাজের জায়গায় পৌঁছে যাই, আবার কখনো 1 ঘন্টা, কখনো দুদিন, কখনো 4 দিন, কখনো 15 দিন, বিভিন্ন টাইম লাগে আমাদের বিভিন্ন রকম কাজ করতে।
তারপরে আমরা সেই রিটার্ন টিকিট, আমরা জানি যে আমাদের রিটার্ন টিকিট কনফার্ম হয়ে আছে, আর যদি কারোর কনফার্ম না হয়ে থাকে তাহলে রিটার্ন টিকিট কেটে নেওয়া হয়, যদি অনেক দিনের হয় তখন রিটার্ন টিকিট কেটে নেওয়া হয় এবং আমাদের বাড়ি ফিরতেই হবে, তাই না? আমরা তো কাজের জায়গায় গেছি, সেখানে কাজকর্ম করে আমরা বাড়িতেই তো ফিরে আসব। তো আমাদের কনফার্ম হতে হবে যে আমাদের রিটার্ন টিকিট আমরা আসবোই বাড়িতে, কনফার্ম একদম, কোনো নড়চড় নেই, তাই না? তো ঠিক সেই রকমই আমরা এই যে পৃথিবীতে এসেছি, আমরা যে দেহ ধারণ করেছি, আমরা কিন্তু সোল কোথা থেকে এসেছি? ইউনিভার্স থেকে এসেছি। ইউনিভার্স থেকে এই পৃথিবীতে কোনো না কোনো কাজ তো করতে অবশ্যই এসেছি, কিন্তু সেই কাজ আমরা অনেকে মনে রেখেছি, অনেকে বুঝতে পেরেছি, অনেকে বুঝতে পারিনি বা ভুলে গেছি বা বোঝার চেষ্টাও এখনও পর্যন্ত করা হয়নি। আছে না অনেক মানুষ শুধুমাত্র এই পৃথিবীতে মায়ার বন্ধনে পড়ে শুধুমাত্র খাওয়া দাওয়া, ঘুমোনা এবং নিজস্ব কিছু কাজকর্ম শুধু পৃথিবী তত্ত্বেই পড়ে আছেন। কখনো নিজেকে জানার চেষ্টা, ঈশ্বরকে জানার চেষ্টা, বা কেন এলাম, কোথা থেকে এসেছি, কোথায় যাব, কোনো কিছু জানার আগ্রহ প্রকাশ কখনোই হয়নি, তাই না? কিন্তু যারা জেনেছেন আমাদের পৃথিবীতে এত কোটি মানুষ আছেন, বিভিন্ন ধর্মের মানুষ, অনেক মানুষ কিন্তু সজাগ হয়ে গেছেন। আর অনেক মানুষ এখনও যেগুলো বিশ্বাসই করেন না এখনও পর্যন্ত, যে দেখুন তাদের কোনো দোষ নেই, তারা বিশ্বাস করে এই পৃথিবীটাকে, এই পৃথিবীটাতে যা কিছু করতে হবে, বিয়ে শাদী করতে হবে, আর নেক্সট জেনারেশান পেদা করতে হবে, আর খাওয়া দাওয়া থাকা, এইভাবেই একটা দিন জীবন শেষ হয়ে যাবে, এটুকুই তারা জেনেছেন। কারণ তাদের প্রশিক্ষণ দেওয়ার মতো সেরকম বলার মতো হয়তো কেউ নেই, বা তাদের এখনও জানার টাইম আসলে হতে পারে। দোষ কিন্তু কারণ নেই এখানে, আমরা কারোর নামে দোষ দিতে পারি না। সময় যখন আসবে তখন অটোমেটিক সব কিছু হবে। কিন্তু আমরা যারা জানছি, একটু একটু করে যারা জানছি যে এই পৃথিবীতে আমাদের প্রত্যেকেই এসেছি কোনো কিছু করার জন্য, কোনো কিছু কাজ নিয়ে এসেছি, সেই কাজটা কতদিন লাগবে, ওই যে বললাম আমরা বাড়ির থেকে বেরিয়েছি একটা কাজের জন্য, কারোর আধ ঘন্টা লাগছে, কারোর 15 দিন, কারোর এক সপ্তাহ, কারোর 3 দিন, কাজ মিটিয়ে আবার চলে আসতে হচ্ছে। ঠিক সেরকম আমরা এই পৃথিবীতে এসেছি, কতটা আয়ু নিয়ে এসেছি আমরা নিজেরাও জানি না। কেউ জন্মের পরপরই মারা যাচ্ছে, কেউ জন্ম হবার 10 বছর পরে মারা যাচ্ছে, কেউ 20 বছর, কেউ 30 বছর, 40 বছর, 80 বছর, 100 বছর। তো যতক্ষণ না তার কাজ ফুরোচ্ছে ততক্ষণ সে কিন্তু যেতে পারবে না। আমরা এসেছি কোথা থেকে? ইউনিভার্স থেকে এসেছি। এখন আমাকে অনেকেই কোশ্চেন করবেন যে আপনি জানলেন কি করে ইউনিভার্স থেকে এসেছি? কারণ এগুলো জানতে হয়, স্পিরিচুয়ালিটির অংশ এবং বিভিন্ন গুরুর মাধ্যমে, জপ ধ্যানের মাধ্যমে এবং নিজের অন্তরে ডুব দিয়ে বোঝা যায়, ইউনিভার্সাল কানেক্টেড হয়ে বোঝা যায়। এগুলো ঠিক বলা যায় না, এগুলো ফিল করতে হয় এবং গুরুদের সান্নিধ্যে থেকে এই শিক্ষাগুলো নিতে হয়। তো আমরা যেখান থেকে এসেছি আমাদের সেখানেই ফিরে যেতে হবে। দেখুন, যদি এটাই আমাদের বাড়ি হতো তাহলে আমরা এখানে চিরতরে রয়ে যেতাম। আমাদের চারটে চিঠি কিন্তু আসতো না। যমরাজের থেকে চারটে চিঠি আসে, কথিত আছে। অ্যাকচুয়ালি এটা আমরা ধরে নিই, কিন্তু চিঠি মানে কি? আমাদের চুল পাকবে একটা চিঠি, যদি ঠিক বয়সে আমরা যাই। এগুলো পরমাত্মা বা ঈশ্বর, আল্লাহ, গড, ইউনিভার্স আমাদেরকে অ্যালার্ট করে দেয় যে তোমার চারটে চিঠির মধ্যে একটা চিঠি চলে গেছে। চুল পাকা একটা চিঠি, দাঁত পড়ে যাওয়া দুটো চিঠি, কোমর ভেঙে যাওয়া, হাড়ে গোড়ে প্রবলেম তিনটে চিঠি, তারপরে চারটে চিঠি হঠাৎ করেই চলে আসে। ওটা কেউ বুঝতে পারে না। ব্রহ্মাণ্ড আমাদেরকে এই চারটে সংকেত দেয় যে তোমার আসার সময় হয়ে গেল। এগুলো কাদের পক্ষে? যারা পূর্ণ এজ পায়। আমরা পূর্ণ এজ বলতে কতটা ধরে থাকি? কারণ এই কলিযুগে হচ্ছে 100 বছর আয়ু তো আমরা ধরে নিয়েছি। তো আমাদের আজকাল খাওয়া দাওয়া বিভিন্ন প্রকার জিনিসের জন্য 100 বছর আমরা যেতে পারি না। খুব হয়তো 60-70-এর পর থেকেই একটা যে কোনো সময় এই আমাদের টাইম চলে আসতে পারে। তবে যারা জপ ধ্যান করে, প্রাণায়াম করে, মেডিটেশন করে, তারা দীর্ঘায়ু লাভ করেন। তবে ওই যে বললাম, যত দিনের জন্য আমরা এখানে এসেছি, এই পৃথিবীতে এসেছি, যতই জপ ধ্যান করুক, যতই প্রাণায়াম করুক, তার টাইম হলে তাকে চলে যেতেই হবে। তাহলে ঠিক যেরকম একজন মা জানে না যে তার পেটে বেবি কবে জন্ম নিল, আমরা বেবি বা আমাদের যে জন্ম, ডেট অফ বার্থ, যখন আমরা ভূমিষ্ঠ হই সেই ডেটটাকে ধরে থাকি। জন্মাবার পর অ্যাকচুয়ালি মায়ের পেটে কবে আমরা জন্ম নিয়েছি সেটা কেউ বলতে পারে না। সেটাই ইউনিভার্সাল মেসেজ, সেটাই সোল ডেট অফ বার্থ। আর যেটা বডি ডেট অফ বার্থ সেটা হলো যখন আমরা ভূমিষ্ঠ হই, সেটা বডি রিলেটেড। 5 এলিমেন্টস নিয়ে যে আমাদের বডি গঠিত, সেই রিলেটেড ডেট অফ বার্থ আমরা পাই। কিন্তু সোল ডেট অফ বার্থ মাও জানতে পারে না যে তার পেটের মধ্যে কবে সেই সন্তানের প্রাণ প্রতিষ্ঠা হলো, সেটা জানতে পারে শুধুমাত্র ইউনিভার্স।
তো আমরা মায়ের গর্ভে আসি, সেই প্রাণটা কোথা থেকে এলো? এটা তো আমরা কেউ তৈরি করতে পারি না, তাই না? ঠিক সেরকম একদিন এই বডিতে যেরকম প্রাণ এসেছে, সেরকম একদিন এই বডি থেকে প্রাণটা চলেও যাবে। একটা সময় আসবে যখন এই বডি ছেড়ে প্রাণ চলেও যাবে। আমরা হাজার চেষ্টা করলেও, যতই আমাদের প্রিয় মানুষটি হোক, আমরা কিচ্ছু করতে পারি না এই জায়গায়, কারণ বডি রিলেটেড আমাদের সম্পর্ক। বডিটাকে আমরা চিনি, আমাদের বাবা মা যারা আছেন, বডি রিলেটেড আমাদের সঙ্গে সম্পর্ক। সেই বডি ছেড়ে যখন চলে যায় আমরা কিচ্ছু করতে পারি না, হাজার কাঁদলেও ফিরে আসে না, মাথা খুঁড়লেও ফিরে আসে না। তো তার যাবার টাইম হয়ে গেছে। সেজন্যই আমি এখানে বলেছি যে ticket confirm, your attention please, ধ্যান দিতে বলছি প্রত্যেককে, ইউনিভার্স সবাইকে বলছে ধ্যান দাও, তোমার ফিরে আসাটা কিন্তু কনফার্ম, কিন্তু তুমি যে কাজের জন্য গেছো সেই কাজ কি করেছো? নাহলে তো তোমাকে আবার যেতে হবে। আর আমরা যখন কোনো অফিসে যাই একটা কাজের জন্য, যদি না হয় আমাদের কত কষ্ট হয় যে আবার আমাকে এতটা দূর আসতে হবে, আবার এই প্রবলেমে ভিড়, জ্যাম, অফিসে বস হয়তো কিছু বলবে না বা ওই অফিসার আসবে না, অনেক রকম প্রবলেম থাকে। তখন আমরা বাড়িতে এসে কী বলি, আবার যেতে হবে, কাজটা হলো না, তাই না? ঠিক ইউনিভার্সও আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছে আমাদের কিছু কর্ম করতে। সেই কর্ম যদি আমরা ভুলে যাই বা ঠিক মতো না পালন করতে পারি, তাহলে আমাদের আবার আসতে হবে এই পৃথিবীতে। জানবেন এই পৃথিবীটা হলো একটা শিক্ষাক্ষেত্র। এখানে প্রত্যেকটা মানুষ কিছু না কিছু শিক্ষা নিয়ে এসছে এবং প্রতিটা মানুষের মধ্যে কিছু না কিছু কষ্ট আছে কম বেশি। তাই সোলকে জানতে হবে, কিচ্ছু নয়, চোখ বন্ধ করে শুধু নিজেকে জানতে শিখুন। একটু একটু করে যারা চাইছেন তারা একটু একটু করে জপ, ধ্যান, মেডিটেশন শুরু করুন, 5 মিনিট 10 মিনিট করে। ধীরে ধীরে বুঝতে পারবেন যে আপনি কোন পারপাসে পৃথিবীতে এসেছেন। আমি এখানে ছোট্ট করে একটা বোঝাবার চেষ্টা করব। যারা স্পিরিচুয়াল ভিডিওতে আমি অনেক রকম কিছু বলে থাকি, যারা বিশ্বাস করবেন না তারা আমার ভিডিওগুলো স্কিপ করবেন না। যারা স্পিরিচুয়ালিটির মধ্যে আগ্রহ আছেন, এগুলো বিশ্বাস করেন, তারা অবশ্যই ফুল ভিডিও দেখবেন। যারা বিশ্বাস করবেন না তারা আমার ভিডিওগুলো স্কিপ করবেন, কারণ আমি কারোর সঙ্গে তর্ক করতে পারবো না। বিশ্বাস যে যার উপর।
আমি পূর্ণ বিশ্বাস করি, আমি রেজাল্ট পাই এবং যারা বিশ্বাস করে তাদেরকে হাত ধরে এগিয়ে নিয়ে যাই। আমি একটা এক্সাম্পল দেব। এক্সাম্পলটা দিলে আপনাদের যারা মনে করছেন যে আমি কিছু করতে চাই তারা আরও অ্যালার্ট হয়ে যাবেন। মনে করুন একটা মানুষ, ছেলে হোক বা মেয়েই হোক, তার বয়স 40-র মধ্যে, ওই 30 to 40-র মধ্যে, ওই টাইম পিরিয়ডটা ভীষণ ইফেক্টিভ আমাদের লাইফে কিছু করার জন্য, সংসার করার জন্য, দায়িত্ব নেওয়ার জন্য, চাকরি বাকরির ক্ষেত্রে একদম মিডিল অফ the age ধরতে গেলে এই সময়টা একদম পুরো আমাদের মাইন্ড, বডি, সোল একদম পুরো ফুল ফোর্সে থাকে। তো আমরা জানি না কতদিন আমরা এই পৃথিবীতে আছি, কতদিন থাকবো, কবেই বা চলে যেতে হবে, আর কবে কেন, কোন সময় কোন সেকেন্ডে আমাদের যেতে হবে, আমাদের কিন্তু টাইম দেওয়া হবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে এটাই, টাইম এলে চলে যেতে হবে। অনেক সময় আমাদের অনেক অধরা কাজ পড়ে থাকে, আমাদের চলে যেতে হয়। ঠিক সেরকমই আমি বলবো না সবাই দীর্ঘায়ু হন, কিন্তু ঘটছে তো, এই পৃথিবীতেই তো ঘটছে। কারোর জীবনে যদি এরকম হঠাৎ করে অন্ধকার নেমে আসে, তাহলে জীবনে কি করলেন অন্তত হিসাব নিকাশ করুন একা বসে বসে। সংসারের জন্য তো অনেক কিছুই করলেন, টাকা পয়সা দেয়া, ছেলে মেয়েদের মানুষ করা, যতটুকু কর্তব্য হয়তো আপনি খুব করেছেন, কিন্তু নিজের জন্য কি করলেন, নিজের সোল পারপাসের জন্য কি করলেন, কেন পৃথিবীতে এসেছিলেন, খুঁজে দেখুন একবার, একটু হলেও 5 মিনিট 10 মিনিট নিজেকে টাইম দিন, একটুখানি হলেও খতিয়ে দেখুন। দেখুন না, হয়তো পেয়ে যেতে পারেন, হয়তো একটুখানিও আমরা রেডি করতে পারি নিজেদের কাজগুলোকে। ওই যে বললাম, যারা বিশ্বাস করেন তারাই শুধুমাত্র আমার ভিডিওগুলো দেখবেন, শুনবেন, নিজের ওপর কাজ করবেন। আমি সবসময় হেল্প করে থাকি যারা শিখতে চাইছেন স্পিরিচুয়ালিটি, নিজে জানতে চাইছেন যে আমি কে, আমি মানে আপনি কে, নিজেদেরকে জানতে চাইছেন কেন পৃথিবীতে এলাম, কি কি কারণে এলাম, কি করব বলে এলাম, কেনই বা আমাদের চলে যেতে হয় অল্প বয়সে বা দীর্ঘায়ু নিয়ে, বা সাধু সঙ্গ কেন করা ভালো, কেন গুরু চাই আমাদের লাইফে, তো মুক্তির পথ খোলা আছে কি না, কেনই বা আমাদের প্রত্যেকের লাইফে অনেক কষ্ট থাকে বিভিন্ন রকমের, কেনই বা আমরা সহজে মুক্তি পেতে পারি না, কেনই বা আমরা জন্ম মরণ চক্রের মধ্যে ঘুরপাক খাচ্ছি, কেনই বা অনেক সময় চেয়েও আমাদের মৃত্যু হয় না, আবার অনেক সময় না চাইতেই মৃত্যু এসে যায়। অনেক রকম কোশ্চেন আমাদেরকে তাড়িয়ে বেড়াতো, তাই না? আমাদের বেড়ায়, তাড়িয়ে বেড়ায়।
যেন মনে হয় অনেক কিছু খুঁজছি, অনেক অ্যান্সার চাই। তো নিজেদেরকে জানতে শিখুন। রিয়েলি আমাদের রিটার্ন টিকিট কনফার্ম হয়ে গেছে, যে কোনো মুহূর্তে আমাদের ট্রেন এসে যাবে এবং কনফার্ম যখন হয়ে গেছে আমাদের যেতেই হবে, আর এই টিকিট ক্যান্সেল হবার নয়। আমি এখানে ট্রেন টিকিট এইভাবে বোঝালাম যাতে সহজ হয় জনসাধারণের জন্য, খুব সহজ সহজ মানুষের জন্য আমি ভিডিওগুলো বানিয়ে থাকি, খুব সহজ বাক্য দিয়ে বলে থাকি যাতে সব মানুষের বুঝতে সুবিধা হয়। বোঝাতে পারলাম কি না জানি না, তবে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার মনে হচ্ছে এখন অনেকেই ভাবতে বসে পড়েছেন। ভাববার কিচ্ছু নেই, কাজ শুরু করে দিন। যে কাজের জন্য এসেছেন সেই কাজ করুন। কিভাবে করবেন, কিভাবে বুঝবেন যে আমি কোন কাজ করতে এসেছি? যারা স্পিরিচুয়ালিটিতে আসবেন বা যারা ভাবছেন যে আপনি স্পিরিচুয়ালিটি বিশ্বাস করেন, ঈশ্বর আল্লাহ গডকে বিশ্বাস করেন, ইউনিভার্সকে বিশ্বাস করেন, তারা সবসময় পজিটিভ কাজের সঙ্গে যুক্ত থাকবেন। সেই জন্যে আপনার মন যেটা করে খুশি হয় সেই কাজ করার জন্যই আপনি পৃথিবীতে এসেছেন। খুঁজে দেখুন আপনি কি কাজ করলে খুশি হন। কারণ নেগেটিভের কথা আমি বলছি না, অনেক মানুষ আছে চুরি করে, ডাকাতি করে, মারামারি করে, ওগুলো নেগেটিভ, ওগুলো হয় না। পজিটিভলি ভাবুন। হয়তো দেখুন আপনি কাউকে হেল্প করে খুশি হচ্ছেন, তার মানে জানবেন ওটাই আপনার কাজ। এরকম বহু কিছু ভালো কাজ আছে, আপনি ভেবে দেখুন কোনটা করতে পারলে খুশি। অনেক সময় মনে হয় যে আমি একা কিছুক্ষণ থাকবো, আমার রুমের মধ্যে আমি একা থাকবো, প্রকৃতিকে দেখব, ওখান থেকেই আপনি রাস্তা পাবেন, ওটাই হলো আপনার সুড়ঙ্গের রাস্তা। অনেক সময় মনে হয় আমি যে কোনো একটা ঈশ্বর, যে কোনো ঈশ্বর আল্লাহ গডকে আপনি বেছে নিলেন যে আমি এর সম্বন্ধে জানবো এবং এর পুজো করবো, ওটাই আপনার রাস্তা। অনেক সময় মনে হয় যে আমি অনেক কিছু জানতে চাই, আমাকে কে জানাবে, আমার গুরুর প্রয়োজন, সেটাই হলো আপনার রাস্তা। নিজের মনকে জিজ্ঞাসা করুন যে আমি কি চাই, কি আমার পারপাস, লাইফ পারপাস কি আছে। কিন্তু এখানে কখনোই স্কিপ করবে না আপনার পরিবারের জন্য। আপনার পরিবারের জন্য যতটুকু এফোর্ট লাগাবা ততটা করুন, কিন্তু আমাদের কাছে এনাফ is enough time থাকে ইউনিভার্সাল কানেক্টেড হওয়ার জন্য। 5 মিনিট এনাফ, 10 মিনিট এনাফ, তারপরে যদি চান অনেক ঘন্টা করতে পারবেন।
পৃথিবীতে আজ অনেক মানুষ ঈশ্বরমুখী হয়েছেন। ঈশ্বরমুখী মানে এই নয় সমস্ত কিছু ছেড়ে দিয়ে সন্ন্যাস ধর্ম গ্রহণ করতে হবে, সংসারী হয়েও সব কিছু করা যায়। আমি করিয়ে থাকি সংসারের মধ্যে থেকে কিভাবে ঈশ্বরতত্ত্বকে জানবেন, কিভাবে নিজেকে মুক্ত করবেন মায়ানগরী থেকে। আমি করিয়ে থাকি টিচিং। যারা চাইছেন আমার থেকে ক্লাস করবেন, শিখবেন, এই সমস্ত কিছু জানতে চান। এছাড়া এনার্জি সায়েন্সের অনেক কিছু আমি শিখিয়ে থাকি, যেরকম past life regression, reiki, angel, এছাড়া আরও কিছু অনেক কিছু কোর্স আমি করাই, নিউমোরোলজি করাই, অনেক কিছু কোর্স করাই, স্পিরিচুয়ালিটি শেখাই। যারা ইচ্ছুক তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন অবশ্যই। আমার ফোন নাম্বার 7439454279। যারা ইন্ডিয়ার বাইরে থেকে কল করবেন +91 ইন্ডিয়ান কোড নাম্বার দিতে ভুলবেন না। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।